নয় হাজার টাকায় প্রজনন করানো ছাগল দিব।
ক্রস বিটের মধ্যে
জি ভাই, ক্রস বিটের মধ্যে। এটাই অনেকে ভাই হান্ড্রেড বলতেছে ভাই।
দেখেন, এবং দুধের ছাগল কেন বল, এই যে ধারেও মোটা, প্লাস দেখেন, হ্যাঁ দেখেন কি একটা অবস্থা।
জি ভাই জি, দেখা দিচ্ছি ভাই, দেখেন ভাই, একে একে তো ভাই একটু দেখানো ঝামেলা।
জি, দুইটা ওলান কিন্তু একবার দুধের ঝর্ণা, মাশাআল্লাহ।
জি ভাই জি, ঝর্ণা একবারে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আমার পাশে দাঁড়িয়ে আছে জাহিদ ভাই। জাহিদ ভাই একজন তরুণ উদ্যোক্তা। গত সপ্তাহে কিন্তু তার ভিডিও করেছিলাম। ইনশাল্লাহ আপনাদের মধ্যে থেকে অনেকেই তার কাছ থেকে ছাগল কিনছেন এবং ব্যাপক পরিমাণে সাড়া দিয়েছেন। তাই আজকে আবার চলে আসি জাহিদ ভাইয়ের কাছে। ভিডিও শুরুতে আমি কোনো কথা বলবো না, সরাসরি জাহিদ ভাইয়ের কাছ থেকে শুনবো তার খামারের কি অবস্থা, দরদাম কেমন থাকবে আজকে ছাগলগুলোর, পাশাপাশি আজকে ভিডিওতে কত পিস ছাগলের কালেকশন তিনি দেখাবেন আপনাদের। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে কি অবস্থা?
ভাই গত সপ্তাহে বেচা কিনা ভাই খুবই ভালো, শুধু দুই পিস ছাগল আছে ভাই, সব সেল হয়ে গেছে, সব সেল হয়ে গেছে।
খুবই ভালো, সেল হয়ে গেছে। আজকে কত পিস দেখাবেন?
আজকে ভাই দর্শক দেখাবো আপনি পনেরো থেকে ষোলো পিস ছাগল।
পনেরো থেকে ষোলো পিস।
জি ভাই জি, এগুলোর দরদাম তো ভাই থাকে, আর গত সপ্তাহে যেরকম দিচ্ছি এই সপ্তাহে তার থেকে কমে দেওয়ার চেষ্টা করবো ভাই।
এগুলোর দরদাম কেমন থাকবে? আচ্ছা, সব সুস্থ সবল ছাগল তো?
সব একবারে সুস্থ সবল ছাগল ভাই।
আচ্ছা, আপনার যে বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগে যে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে ক্রসকে ক্রস এবং গাবের বয়স যেটা যা আছে সেটাই উল্লেখ করার চেষ্টা করেন, এজন্য কিন্তু দর্শক আপনাকে বিশ্বাস করতে শুরু করেছে।
জি ভাই জি ভাই জি জি,
আজকে প্রত্যেকটা ছাগলকে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
সম্পূর্ণ কিছু দিয়ে দিব ভাই, প্রত্যেকটা ছাগলে বিকাশ খরচ টিয়ারিং করে সম্পূর্ণ ফ্রি।
দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে প্রিয় দর্শক কথা দীর্ঘায়িত না করি, অনেকগুলো ছাগল দেখাবো, পাশাপাশি একবারে সর্বনিম্ন বাজেটের ছাগল দেখাবো। যারা এই তরুণ উদ্যোক্তার কাছ থেকে ছাগল ক্রয় করতে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আপনি ছাগল ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। জাহিদ ভাই, ভিডিও শুরুতে বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি, মাক্কিসিনা ক্রস, পিওর বিট মাক্কিসিনার মধ্যে কালার আসছে।
জি ভাই, এটা মাক্কিসিনার ক্রস ভাই। জি ভাই জি ভাই জি, এটার বয়স ভাই চার দাঁত ভাই, আমি দেখা দিচ্ছি তারপরে ভাই, চার দাঁত।
এটা বয়স কেমন চলে ভাই? মাত্র চার দাঁত? চার দাঁত। এটা হাইটে কেমন হবে ভাই?
এটা হাইট আছে ভাই আপনার উনত্রিশ, উনত্রিশ ইঞ্চি।
উনত্রিশ ইঞ্চি। ছাগলটা প্রজনন করানো আছে
এটা প্রজনন করানো আছে ভাই এক মাসের উপরে।
এক মাস প্লাস।
জি ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
ভাই এটা বিটল পাড়াতে প্রজনন করানো ভাই, কারণ আমাদের এখানে মাক্কিসিনা পাড়া নাই ভাই।
বিটল পাঠাতে প্রজনন, যেটা দেওয়া আছে সেটাই।
জি ভাই, যেটা দিয়ে আছে সেটাই বলবো ভাই।
বিটল পাঠা দিলে এখান থেকে অনেক ভালো মানে বাচ্চা হবে।
জি ভাই।
পাশাপাশি দেখতে পাচ্ছি ছাগলটা রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ ভাই, রানিং ছাগল পূর্বে বাচ্চা ছিল।
ওলানটা একটু দেখা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেখাই দিচ্ছি ভাই, সবকিছু দেখাই দিব।
রানিং ছাগলে ওলানগুলো এভাবে দেখে নেবেন। এই যে
এই দেখেন ভাই।
অনেকটা কিন্তু শুকায় আসছে, হ্যাঁ দেখেন একবার দুধটা পানির রূপ ধারণ করছে।
জি জি
আশা করা যায় এগুলো গাব টিকে যাবে।
জি ভাই, ভেড়ের দাম নিব ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পড়বে ষোলো হাজার পাঁচশো।
ভাই এটার দরদাম কেমন যাচ্ছে? ষোলো হাজার পাঁচশো। বিকাশ খরচ ডেলিভারি চার্জ।
সম্পূর্ণ কিছু আমি দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই, এটা কোন একটা ছাগল নিয়ে আসছে?
জি ভাই, এটা তোতার ক্রস ভাই।
তোতাপুরি ক্রস।
জি ভাই।
মাশাআল্লাহ, ক্রস হলেও কিন্তু বেশ সুন্দর কালার আসছে তোতাপুরি।
হ্যাঁ ভাই, ভালো মানের ভাই।
বয়স কেমন চলে এটা?
বয়সটা ভাই দেখাই দিচ্ছি আমি।
জি,
বয়সটা ভাই মাত্র চার দাঁত ভাই।
মাত্র চার দাঁত।
জি ভাই, দুই দাঁত বড় দুই দাঁত ছোট ভাই।
মাশাআল্লাহ, ছাগলগুলো কম বয়সী আজকে, কম বয়সী ছাগল।
জি ভাই, কম বয়সী ছাগল সবগুলোই।
পাশাপাশি এই ছাগলগুলো কিন্তু মোটামুটি আপনারা যারা নিবেন এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি ভাই জি।
তা হাইটে কেমন আছে?
এটা হাইট আছে ভাই বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি ভাই।
বত্রিশ ইঞ্চি। প্রজনন করানো আছে?
এটা ভাই প্রজনন করানো আছে দুই মাস প্লাস হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে।
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি ভাই।
তা হাইটটা কেমন হবে ভাই?
এটা হাইট আছে ভাই বত্রিশ, বত্রিশ।
বত্রিশ ইঞ্চি। আগে বাচ্চা কাচ্চা দিছিল?
হ্যাঁ ভাই, এর আগে একবার বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, এই যে রানিং ছাগল একটু দেখা দেন তো ওলানগুলো।
হ্যাঁ ভাই দেখা দিচ্ছি আমি। র র র এই দেখেন ভাই রানিং একবারে।
দুইটা ওলানই কিন্তু একবারে ক্লিয়ার আছে।
জি ভাই,
রানিং ছাগলের প্রধান বৈশিষ্ট্য ওলান ক্লিয়ার থাকতে হবে।
জি ভাই জি।
এগুলো ক্ষেত্রে আসলে ছাগল গাবটা মিস করার সম্ভাবনা কম থাকে। ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নিব সত্তর হাজার টাকা ভাই, মাত্র পড়বে সত্তর হাজার টাকা।
সতেরো হাজার। জাহিদ ভাই মার্শাল্লাহ, একবার পুতুলের মতো দেখতে পাচ্ছি ছাগল,
জি ভাই। হ্যাঁ ভাই, একবারে পুতুলের মতো ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি ভাই
মার্শাল্লাহ, কালারটা খুবই পছন্দ হলো আমার।
জি।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়সটা ভাই জিরো দাঁত, জিরো দাঁত ভাই।
জিরো দাঁত।
তারপর আমি দেখে দিচ্ছি ভাই,
জি, দাঁতটা দেখা দিই, এই যে দেখেন একবার জিরো দাঁত।
জিরো সাইজের দাঁত ভাই। তবে কিন্তু ছাগলটা ভাই প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে?
জি ভাই, এক মাস প্লাস প্রজনন করানো আছে ছাগলটা।
ফার্স্ট টাইম হিটে আসছিল না?
জি ভাই জি।
ফার্স্ট টাইম প্রজনন করানো আছে। কি পাঠা দেওয়া আছে এটাকে?
এটা ভাই বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি ভাই জি।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দর দাম ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো। মার্শাল্লাহ, এবার কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটল ক্রস।
এটা বিটলের ক্রস বিট ভাই। জি ভাই।
মার্শাল্লাহ, দেখেন কালারটা কত সুন্দর আসছে।
হ্যাঁ অনেক সুন্দর ভাই কালার।
অনেকে কিন্তু কালারফুল ছাগল খোঁজ করেন, আজকে কিন্তু একবার আনকমন একটা কালার। অনেক কালারফুল ছাগল দেখাবো, তার মধ্যে এটা বেশ আনকমন।
জি ভাই জি জি।
ভাইজান, এটা বয়স কেমন চলে?
এটার বয়সটা ভাই এখনো দাঁত হয়নি ভাই, জিরো দাঁত, জিরো সাইজের দাঁত ভাই।
এখনো দাঁত হয় নাই, জিরো সাইজের দাঁত।
জি ভাই।
এটা কি হিটে আসছিল?
এটা ভাই প্রজনন করানো আছে ভাই। জি ভাই, এটা দেড় মাস হয়নি ভাই, অল্প কিছুদিন।
প্রজনন করানো নিউ অ্যাডাল্ট ছাগল। দেখেন এগুলো আমি বারবারই বলতেছি কম বয়সী ছাগল সংগ্রহ করার। আজকে আমাদের জাহিদ ভাই কিন্তু অনেকগুলো কম বয়সী ছাগল দেখাচ্ছে, খামার করার জন্য একবারে পারফেক্ট বয়সী এগুলো। ভাইজান, এটাকে কি পাঠাতে প্রজনন করানো?
এটা ভাই বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
কতদিন হচ্ছে এটা প্রজনন করানো?
জি জি ভাই।
কতদিন হচ্ছে?
এটা প্রজননের বয়সটা ভাই এক মাস পার হয়েছে, দেড় মাস হয়নি ভাই।
দেড় মাস হচ্ছে।
জি।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম ভাই একই দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
সম্পূর্ণ কিছু আমি দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই, আরো একটি কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, Beetle cross.
জি ভাই। এটা বিটলের ক্রস বিট ভাই। জি ভাই।
দেখেন যেটা যে বিটের ক্রস সেটাই কিন্তু তিনি উল্লেখ করছেন।
জি জি
আমি গত সপ্তাহে জাহিদ ভাইয়ের ভিডিও করছিলাম, প্রত্যেকটা ছাগল কিন্তু তিনি দামে কম এবং সঠিক তথ্য জানিয়ে ভিডিও আসলে ভিডিওগুলো করে, এজন্য আপনাদের জন্য উপকার, পাশাপাশি আমার নিজের কাছেও ভালো লাগে।
জি ভাই জি।
ভাইজান, এটা বয়স কেমন চলে?
এটার বয়স ভাই দুই দাঁত, দুই দাঁত ভাই, আমি দেখাই দিচ্ছি দেখেন, নতুন দুই দাঁত।
দুই দাঁত, নতুন দুই দাঁত।
জি ভাই।
এটা কি প্রজনন করানো আছে?
এটা ভাই এর আগে একবার বাচ্চা দিছে কিন্তু ভাই, একবার বাচ্চা দিয়ে দিছে ভাই।
একবার বাচ্চা দিয়ে দিচ্ছে? আচ্ছা আচ্ছা,
আর এটা দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে এক মাস প্লাস ভাই।
দেখেন দুই পাশে কালারটাও কিন্তু সেম।
জি ভাই, দুই পাশে সেম কালার ভাই।
যেহেতু বলতেছেন বাচ্চা দেওয়া আছে, একটু ওলানগুলো দেখা যাবে।
হ্যাঁ ভাই, ওলানগুলো দেখা দিচ্ছি ভাই।
দেখেন, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বাচ্চার দেওয়া ছাগল না, রানিং ছাগল, কম বয়সী ছাগল, আর পাশাপাশি কালারফুল একটা ছাগল।
এই দেখেন ভাই ওলানগুলা। জি জি ভাই, জি ভাই, এটা ভাই বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো হচ্ছে? এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই অফার একদম নয় হাজার, মাত্র নয় হাজার টাকা ভাই।
জি, নয় হাজার টাকা। নয় হাজার টাকা প্রজনন করানো ছাগল।
জি ভাই, নয় হাজার টাকায় প্রজনন করানো ছাগল দিব।
জাহিদ ভাই, কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, তোতাপুরি ক্রস।
জি ভাই, এটা তো তার ক্রস ভাই। জি ভাই,
তোতাপুরি ক্রস বাচ্চা দেখেন, মানে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি যে কালার, এটার কালার কিন্তু সেম সেম, কিন্তু ক্রসটা উল্লেখ করা হচ্ছে।
জি ভাই, কালারটা এসে শুধু মুখটা আসেনি ভাই। জি জি,
এটা কিন্তু ফেস পাঞ্চ আছে অনেকটা। ভাইজান বয়স কেমন চলে এটা?
বয়সটা ভাই আপনার চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি ভাই, হ্যাঁ ভাই, দেখেন খাচ্ছে।
খাওয়া দাওয়া সব শিখে গেছে। আচ্ছা আচ্ছা, দেখেন কলার পাতা খাচ্ছে কিন্তু, হ্যাঁ সবই খাবে এটা খাওয়ালে।
জি ভাই,
ভাইজান মেয়ে বাচ্চা তো না?
হ্যাঁ ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা সাধারণত হিট আসে কতদিন ভাইজান?
ভাই এটা হেঁটে আসবে মোটামুটি এখনো তো তিন থেকে চার মাস পরে।
তিন থেকে চার মাস।
জি ভাই, এখন বয়স আপনার মোটামুটি চার মাস চলতেছে।
তবে এই বাচ্চাগুলোকে যদি পিওর বিট তোতাপুরিতে প্রজনন করান, সেখান থেকে অনেক ভালো পার্সেন্টে বাচ্চা আসবে।
জি ভাই, জি, নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো মাত্র পড়বে নয় হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন নেবেন? কত? নয় হাজার পাঁচশো। ভাই বিগ সাইজে একটি ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি।
জি ভাই, এটা তোতাপুরি ছাগল ভাই। জি ভাই,
মার্শাল্লাহ, কালারটা দেখেন এবং হাইটটা দেখেন অনেক বড়।
অনেক সুন্দর কালার ভাই। জি জি, এর বয়সটা আমি দেখা দিচ্ছি ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? জি,
এর বয়সটা আপনার নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি ভাই, এটা হাইট আছে আপনার তেত্রিশ প্লাস।
হাইটে কেমন আছে ভাই এটা? তেত্রিশ ইঞ্চি প্লাস।
জি ভাই,
দেখেন ছয় দাঁত একটা ছাগল, পাশাপাশি রানিং ছাগল এবং দুধের ছাগল কিন্তু।
জি ভাই, জি,
প্রজনন করানো আছে ভাইটা?
এটা প্রজনন করানো আছে ভাই দেড় মাস প্লাস।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
মার্শাল্লাহ, এখান থেকে কিন্তু একবারে পিওর বিটে বাচ্চাই আসবে।
জি ভাই, জি, হ্যাঁ ভাই, দেখা দিচ্ছি আমি।
ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান। ওলানগুলো দেখলে বুঝতে পারবেন যে রানিং ছাগল এবং দুধের ছাগল কেন বল।
জি ভাই, জি
এই যে ধারেও মোটা, প্লাস দেখেন ওলানগুলো কিন্তু অনেকটাই নামানো।
জি জি ভাই,
ভাইজান বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে। এটা দরদামটা কেমন রাখবেন?
ভেড়ার দরদাম নিব, যদি কোনো দরদাম চলবে না ভাই, একদম নিব পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পড়বে পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার। মার্শাল্লাহ, আকর্ষণীয় একটা ছাগল, প্রজনন করানো ছাগল,
জি ভাই, এখান থেকে আবার গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ দিয়ে দিব ভাই।
সব দেওয়া থাকবে। ভাই পুতুল নাকি?
জি ভাই, হ্যাঁ ভাই, পুতুল।
দেখেন এটা গঠন আর কালারটা দেখেন, বেশ সুন্দর একটা ছাগল।
জি ভাই, অনেক সুন্দর ভাই। জি জি, এটা ভাই বিটল ক্রস বিট।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস বিট।
জি ভাই, বয়সটা ভাই জিরো দাঁত ভাই, জিরো দাঁত।
বয়স কেমন চলে? জিরো দাঁত। কি হিটে আসছিল ভাইজান?
এটা ভাই হিটে আসছিল, প্রজনন করানো আছে ভাই। জি ভাই, এটা এক মাস প্লাস প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে মাত্র এক মাস হচ্ছে, প্রথমবারের মতো প্রজনন।
জি ভাই, জি, প্রথমবারের মতো ভাই।
কি পাঠা দিচ্ছেন ভাই এটাকে?
এটা ভাই বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, একবারে নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু।
জি ভাই,
আর এটা হাইট কেমন হতে পারে ভাই?
এটার হাইট ভাই আপনার ছাব্বিশ ইঞ্চি হবে ভাই।
ছাব্বিশ ইঞ্চি।
জি ভাই, না ভাই এখনো দাঁত নেই, তারপরে আমি দেখে দিচ্ছি ভাই।
এখনো তো দাঁতে নাই। জি,
অনেকে মনে করবে যে দাঁত হয়েছে, এই দেখেন ভাই জিরো দাঁত।
একবারে দুধের দাঁত কিন্তু।
জি ভাই, একদম দশ, দশ হাজার ভাই, একদম দশ হাজার টাকা।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? কত? দশ হাজার টাকা। ভাই সুপার কোয়ালিটির একটা ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, পিওর বিটের না ভাইজান?
জি ভাই, এটা তোতাপুরি ছাগল ভাই। না ভাই, এটা ক্রস বিটের।
ক্রস বিটের মধ্যে
জি ভাই, ক্রস বিটের মধ্যে। এটাই অনেকে ভাই হান্ড্রেড বলতেছে ভাই, বলতেছে পিওর বিট হান্ড্রেড, কিন্তু আমার কাছে ক্রস ভাই।
দেখেন, এটাই কিন্তু অনেকে হান্ড্রেড বলে চালাই দিবে। আমাদের জাহিদ ভাই একদম তরুণ উদ্যোক্তা, সঠিক তথ্যটা আপনাকে জানানোর চেষ্টা করছে এবং খুবই চঞ্চল ছাগল কিন্তু।
জি ভাই, জি জি, খুব চঞ্চল ভাই।
বয়স কেমন চলে এটা ভাইজান?
এর বয়সটা ভাই দেখাই দিচ্ছি আমি।
জি,
বয়সটা ভাই আপনার নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত। হাইটে কেমন হবে এটা?
এটা হাইট ভাই আপনার চৌত্রিশ ইঞ্চি ভাই, চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ ইঞ্চি। ছাগলটা প্রজনন করানো আছে
এটা ভাই প্রজনন করানো আছে আপনার দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস।
জি ভাই জি।
কি পাঠা দেওয়া আছে ভাইজান?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
এর আগে বাচ্চা কাচ্চা দিয়েছে ছাগলটা?
হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা দেওয়া আছে ভাই, রানিং ছাগল।
রানিং ছাগল। ওলানগুলো একটু দেখা দেন তো ভাই।
হ্যাঁ ভাই দেখা দিচ্ছি আমি, এই দেখেন ভাই।
রানিং ছাগলে এই যে ওলান দেখেন, দুইটা ওলানের নামানো।
জি ভাই জি জি জি
বড় ছাগল তো এটা দেখানো সম্ভব হচ্ছে না। এই যে বেশ সুন্দর মানে একটা ছাগল। তাদের এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব সাতাশ হাজার টাকা, মাত্র পড়বে সাতাশ হাজার টাকা ভাই।
সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার টাকা। দেখেন আমি সবসময় বলি যে জাহিদ ভাই সঠিক এবং সত্য তথ্য জানিয়ে আপনাদের সামনে ভিডিও করে এবং সর্বনিম্ন দাম কিন্তু তিনি রাখার চেষ্টা করে। আমি আশা করব আপনারা সবাই তাকে সাপোর্ট করবেন। জাহিদ ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, দুধের একটা ছাগল।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই। জি ভাই, হ্যাঁ ভাই দুধের ছাগল।
দেখেন বয়স কেমন চলে ভাইজান?
এর বয়সটা ভাই দেখা দিচ্ছি ভাই, মাত্র দুই দাঁত ভাই।
জি
এই দেখেন চকচকা দুই দাঁত, মাত্র দুই দাঁত।
কি বলেন, মাত্র দুই দাঁত? হাইটে তো অনেক বড় ছাগল, তেত্রিশ ইঞ্চি ছাগল, মাত্র দুই দাঁত বয়স।
হাইটে ভাই তেত্রিশ, তেত্রিশ ইঞ্চি ভাই। জি ভাই
এটা আট দাঁত হইতে হইতে কিন্তু অনেক হাইট হবে।
জি ভাই, অনেক হাইট হবে।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে ভাই আপনার এক মাস হয়নি ভাই, কিছুদিন কম আছে।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
বিটল পাঠাতে প্রজনন করানো।
জি ভাই
মার্শাল্লাহ দেখেন ছাগলটা কোয়ালিটি, সেও এবং হাইটটা দেখেন অনেক ভালো কিন্তু।
জি ভাই,
ভাইজান এটা ওলানগুলো একটু দেখা দেন তো,
হ্যাঁ ভাই দেখাই দিচ্ছি ভাই, সবকিছু দেখাই দিব।
আকর্ষণীয় ওলান কিন্তু। হ্যাঁ এই যে মার্শাল্লাহ, হ্যাঁ দেখেন কি একটা অবস্থা।
জি ভাই দেখা দিচ্ছি ভাই, দেখেন ভাই, একে একে তো ভাই একটু দেখানো ঝামেলা।
জি দুইটা ওলান কিন্তু একবার দুধের ঝর্ণা।
জি ভাই জি, ঝর্ণা একবারে।
মার্শাল্লাহ পর্যাপ্ত পরিমাণে কিন্তু দুইটা ওলানে দুধ রয়েছে ছাগল।
জি ভাই,
মার্শাল্লাহ ঠিকঠাক আছে। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা?
এটা ভাই বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাই জি, এটা প্রজনন কাল ভাই এক মাস হয়নি ভাই।
প্রজনন কাল কতদিন চলে এটা? এক মাস থেকে কম।
জি ভাই জি,
সেক্ষেত্রে দুধটা দীর্ঘদিন নিতে পারবে, এক লিটার।
হ্যাঁ ভাই দুধ এক লিটার হচ্ছে ভাই। জি ভাই, কাঁচা ঘাস দিলে একটু বেশি হবে ভাই।
দরদাম কেমন আসবে?
এটার দরদাম নিব চব্বিশ হাজার টাকা, মাত্র পড়বে চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার।